আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে বলেছিলাম যে আলিম পরীক্ষার সাধারণ বিভাগের প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে আমি ভিডিও দেব। তো আজকে থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো আসা শুরু হবে। মূলত এই ভিডিওগুলো হবে কেমন, যে প্রত্যেকটি ভিডিওতে সাজেশন থাকবে এবং প্রশ্নপত্র কেমন হবে সেই অনুযায়ী উত্তর কিভাবে লিখতে হবে এই নিয়ে মূলত ভিডিও, এবং পরবর্তীতে আবার প্রত্যেকটি পরীক্ষার আগের দিন বা দুই দিন আগে প্রত্যেকটি সাবজেক্টের শর্ট সাজেশনমূলক ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের বিষয় হলো কুরআন মাজীদ। কুরআন মাজীদ মূলত প্রশ্নপত্রটা কেমন হয়, যেহেতু আমরা দাখিলি পরীক্ষা দিয়েছি, প্রশ্নপত্র ছিল বাংলায়, আমরা উত্তর দিয়েছি বাংলায়। আলিমের প্রশ্নপত্র একটু ভিন্ন, এখানে প্রশ্ন হয় আরবিতে এবং উত্তর আরবিতেও দেওয়া যায়, বাংলায় দেওয়া যায়। তো আমরা অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশই বাংলায় উত্তর দিই, হাজারে দু একজন আছে যারা আরবিতে লিখে, যারা আরবি আরবিতে পারদর্শী। তো আমি সাজেস্ট করব যে বাংলায় উত্তর দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র, এই দুইটি সাবজেক্ট আরবিতে উত্তরপত্র লেখা আবশ্যক, এই জিনিসটা বলে রাখলাম। তো এটা হচ্ছে আমাদের একটা বোর্ড প্রশ্ন, আলিম পরীক্ষা দুই হাজার তেইশের বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করব। মূলত প্রশ্নটা কেমন হবে এবং উত্তরটা কেমনে লিখতে হবে এই নিয়ে মূলত আজকের ভিডিও। তো এখানে দেখা যাচ্ছে যে আলিম কোরআন মাজিদের প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি বিভাগের কিন্তু প্রশ্ন একই। কুরআন মাজীদ প্রত্যেকটি বিভাগে আছে সাধারণ বিজ্ঞান, মোজাবিদ, মাহির, প্রত্যেকটা বিভাগের প্রশ্নপত্র একই। তো এখানে দেখা যাচ্ছে যে প্রথমে আল মোলাহাজা মানে লক্ষণীয়, আজিব আনসিত্তাতি মিনাল আলিফ ওয়ান ওয়াহিদি মিনবা, অর্থাৎ এখানে দুইটি অংশ, একটা হলো আলিফ অংশ আরেকটি হচ্ছে বা অংশ। তো আলিফ অংশ থেকে ছয়টি এবং বা অংশ থেকে একটি, মোট সাতটি প্রশ্ন। তো এই সাতটি প্রশ্নতে মূলত আমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এখানে আলিফ অংশ থেকে ছয়টি, ছয়টিতে নব্বই মার্ক, অর্থাৎ একটিতে পনেরো। আমি ইতিপূর্বে মান বন্টন সম্পর্কে ভিডিও দিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন এর পূর্বের ভিডিওটি। তো এখানে এখন কথা হলো যে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো, এই সবচেয়ে বড় ভুল হচ্ছে এই জায়গায় যে আমাদের প্রশ্ন শুরু হলো, এখানে বলা হচ্ছে যে তারজিমিল আয়াত আল কারিমা সুম্মা আজিব আনিল আসইলাতিল মুলহাকা, যে প্রথমেই আয়াতে কারিমা অর্থাৎ যে আয়াতসমূহ থাকবে তার অর্থ লিখতে বলা হচ্ছে, এরপরে আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন সংশ্লিষ্ট যে প্রশ্ন প্রশ্নগুলো এই আয়াত সংশ্লিষ্ট সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই জায়গায় হচ্ছে আমাদের পেঁয়াজটা, যে আমরা শুরুতেই এক নং প্রশ্নের উত্তর অথবা আল ইজাবাতু আনিস সোয়ালিল আউয়াল লেখার পরে এখন এখানে তর্জমা লিখবো নাকি এখানে আলিফ দেবো নাকি বা দেবো, এটা নিয়ে একটু সংশয় থাকি। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আলিফ বলে একটা প্রশ্ন আছে, মানে এক নম্বর, এখানে বলা হচ্ছে বাইয়িন সাবাবা নুজুলি হাজিহিল আয়াত আল কারিমা, যে এই এই আয়াতের বা এই আয়াতসমূহের শানে নজুল লেখো, বর্ণনা করো। এরপর বায়াত হাকিকিল কালিমাত, মানে এই আয়াত থেকে তিনটা শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলো তাহকিক করতে বলা হচ্ছে। তো এখানে প্রথমেই এক নং প্রশ্নের উত্তর লিখে আমাদেরকে আমি একটু পর দেখাবো কিভাবে লিখতে হবে। প্রথমে প্রশ্নটা বোঝাই দিচ্ছি। তো শুরুতে এরকম আয়াত থাকবে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। এখানে মূলত এরকম কয়েকটা আয়াত আছে। তো এই আয়াতগুলো আমরা বাংলায় যদি উত্তর লিখি তো বাংলা আমরা এভাবেই লিখব। যেমন এক নং প্রশ্নের উত্তর দেওয়ার পরে এত কিছু বাড়তি লেখার দরকার নাই, শুধুমাত্র সরাসরি এক নং প্রশ্নের উত্তর দেওয়ার পরে প্রথমে আমরা একটা হেডলাইন দেবো। এখানে কিন্তু আমি আলিফও দেইনি বাও দেইনি, কারণ প্রশ্নে কিন্তু এখানে শুরুতে বলা হয়েছে যে তারজিমিল আয়াত আল কারিমা, প্রথমে আয়াতের অনুবাদ লিখতে হবে, এরপরে বাকি প্রশ্নগুলোর উত্তর লিখতে বলা হচ্ছে। তো এখানে আমার প্রথম কাজ হলো আমি প্রথমে আয়াতের অনুবাদ লিখব। এখানে আয়াতের অনুবাদ অথবা উদ্ধৃত আয়াতের অনুবাদ অথবা আয়াতের বঙ্গানুবাদ এরকম করে হেডিং দিবেন। হেডিং দেওয়ার পরে এরকম করে হেডিং দেওয়ার পরে এখানে লেখা শুরু করবেন। তো এই হেডলাইনটার পরে নিচে এখানে আন্ডারলাইন দিলে আর সুন্দর হয়, লাল কলম ব্যবহার করবেন না, সবসময় নীল কালি বা কালো কলম দিয়ে কালো কলম দিয়ে লেখার চেষ্টা করবেন, কালো কলম দিয়ে ইয়েগুলো দেওয়ার চেষ্টা করবেন, আন্ডারলাইনগুলো লাল কালি একদম ব্যবহার করা যাবে না। তো এরপরে আয়াতের অনুবাদ লেখার পরে এখানে আমি একটু উদাহরণস্বরূপ দেখিয়েছি যে এরকম করে লিখতে হবে আয়াতের অনুবাদ, এটা একটা হেডলাইন। এরপরে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষগণ নারীদের অভিভাবক বা পুরুষ নারীদের অভিভাবক, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, যে যেহেতু আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এভাবে হলো এই আমাদের এই আয়াতের অনুবাদটা লিখতে হবে পুরোটাই। এখানে আমি একটু লিখে একটু উদাহরণস্বরূপ দেখিয়েছি। পুরোটার অর্থ লেখা হয়ে গেলে মনে করেন পুরো আয়াতের অর্থ লেখা হয়ে গেছে, আয়াত কিন্তু একটা থাকবে না, আয়াত তিন চারটা থাকতে পারে। এখানে যেমন কয়েকটা আয়াত আছে, এখানে এক দুই তিন চার, চারটা আয়াত আছে। এরকম করে অন্যান্য প্রশ্নগুলোতে এরকম যে এখানে যেমন কয়েকটা আয়াত আছে, তো শুরুতে আয়াত থাকবে, শুরুতে আলিফ বা বা থাকবে না। এরপরে দ্বিতীয় কথা হলো, শুরুতে তো আমরা হেডলাইন দিলাম যে আয়াতের অনুবাদ, এরপরে বাকি কথাগুলো লিখতে হবে, অর্থাৎ অনুবাদটা পুরোটাই লিখতে হবে। লেখার পরে আমাদের কাজ হলো এরপরে আলিফ। তো এগুলো কেমনে লিখবো? এভাবে আলিফ অথবা কেউ বাংলায় লেখে কোনো সমস্যা নেই, বাংলায় লেখা যাবে, আলিফ আরবিতেও লেখা যাবে। লেখার পরে এখানে একটা হেডলাইন দিয়ে দিলে এবার এখন এরপরে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের সময় আমরা কিন্তু হেডলাইন ব্যবহার করার চেষ্টা করব, কারণ পরীক্ষক যখন খাতা কাটবেন তখন উনি যেন আপনার লেখা দেখিয়ে বুঝতে পারে যে না, আপনি এই জায়গায় এই লেখাটা লিখেছেন বা এই জায়গায় এই প্রশ্নের উত্তর দিয়েছেন, এই জিনিসটি যেন বুঝতে পারে। পরীক্ষকের খাতা কাটতে যত বেশি সুবিধা হবে, কষ্ট কম হবে, তত আপনার উপর খুশি হবে এবং তিনিও বুঝবে যে আপনি কীভাবে উত্তরপত্র লিখতে হয়, কীভাবে পরীক্ষা দিতে হয় এতটুকু জানেন। তাহলে এখানে দ্বিতীয়ত আমাদের কাজ হলো যে আলিফ। তো আলিফে আমাদের প্রশ্ন কী ছিল? আলিফে আমাদের প্রশ্ন ছিল যে বাইয়িন সাবাবা নুজুল হাজিহিল আয়াতিল কারিমা, যে উক্ত আয়াতের বা এই আয়াতের সববে নুজুল, মানে এই আয়াতের শানে নুজুল যেটাকে আমরা বলি, শাব্দিক অর্থ হলো এই আয়াত অবতীর্ণ হওয়ার কারণ কি। তো এই কারণটা আপনি এখানে লিখে নেবেন।
যে প্রথমে হেডলাইন দেবেন উক্ত আয়াতের শানে নজুল, দেওয়ার পর এখানে নিচে একটা আন্ডারলাইন করলেও হবে, অথবা এই লেখাটা আরেকটু সৌন্দর্যের জন্য এই আলিফটা মাঝখানে দিয়ে এটা এই সাইডে দেওয়া যায়। তো সমস্যা নেই, আমি একটু শর্টকাট দিয়েছি, এভাবে দিলে বেশি ভালো হয়। আমরা এভাবে পরীক্ষা দিতাম। এখন এখানে এটা লেখার পরে এরপরে উক্ত আয়াতের শানে নজুল, শানে নজুল কী আছে সেটা লিখে দেওয়ার পরে এখন তৃতীয় আমাদের কাজ হলো যে এখানে এই বা আলিফ বা কোনোটাতে জিম থাকে, তো আপনাদের জিম থাকবে না, অধিকাংশগুলোতে আলিফ এবং বা থাকবে, অর্থাৎ শানে নজুল অথবা আয়াত সংশ্লিষ্ট একটা প্রশ্ন চাইবে। এরপরে এখানে বায়ে হাকিকিল কালিমাত অর্থাৎ শব্দগুলোর তাহকিক করো। এখানে এই আয়াত থেকে তিনটা শব্দ দেওয়া থাকবে, প্রত্যেকটাতে তিনটা করে শব্দ দেওয়া থাকবে। এই বলা হবে যে এই শব্দগুলো তাহকিক করো। যেমন এখানে কওয়া মুনা, তারপরে কি হাফিজত, তারপরে তাখাফুনা, এই শব্দগুলো তাহকিক করতে বলা হচ্ছে। এখন কথা হলো তাহকিক আমরা কেমনে করব। তাহকিক এখানে তাহকিক করার আগে আমাদের তাহকিক করার জন্য প্রয়োজন হলো আরবি গ্রামার বা আরবি ব্যাকরণ জানা, কাওয়ায়েদ জানা। একটা শব্দের তাহকিক করতে গেলে অবশ্যই আমাদের নাহু সরফের এলেম থাকতে হবে। যেমন যারা নাহু সরফে দুর্বল তাদের কাছে তাহকিকগুলো একটু কঠিন হয়ে যায়, কিন্তু যারা নাহু সরফে মোটামুটি পারদর্শী তারা দেখা যায় তাদের কাছে তাহকিকগুলো মামুলি বিষয়। যেমন এখানে যদি এখানে দেওয়া হয় তাখাফুনা, তাখাফুনা এটা কি, কোন শব্দ, এস এম ফেল না হরফ? এটা হচ্ছে ফেল। তো ফেল হলে এটা কোন সিগা? তা তাখাফুনা এটা হচ্ছে জমার সিগা, জমা মুজাক্কার, হাজিরের সিগা। তো এরকম করে তাহকিকগুলো যত মানে এই শব্দটা কত কি হতে পারে, এই শব্দটার বাব কি, এরপরে এর মাসদার কি, মাদ্দা কি, তালিল কি, জিন্স কি, এই যে প্রত্যেকটা বিষয় এভাবে লিখতে হবে। যেমন আমি যদি এখানে তাহকিক করতে যাই, যারা নাহু সরফে পারদর্শী তারা বুঝতেছেন যে হাফিজত কোন সিগা, হাফিজত এটা হচ্ছে মুয়ান্নাস, এটা একটা ফেল। তো ফেল হলে প্রথমে লিখতে হবে যে হাফিজত এটি একটি ফেল, এটা না লিখলেও শুধু ফেল লিখতে হবে। এরপরে লিখতে হবে যে এটা হচ্ছে সিগা ওয়াহিদ মুয়ান্নাস গাইবের সিগা, বাহাস হচ্ছে বাহাস ইসবাত ফেলে মাজি মতলব মারুফ। এরপরে এর অর্থ, অর্থটা শেষে লিখলে হয়। এরপরে এর মাদ্দা হলো হা ফা জ মাদ্দা, জিন্স হলো এটা সহি, কারণ এখানে কোনো তালিল বা মুজাফের কোনো শব্দ নেই। তারপরে অর্থ, এতটুকু লিখলেই যথেষ্ট। যেমন আমি একটা নমুনা দেখাচ্ছি, এই যে আমি একটা এখানে একটা তাহকিক সংক্ষেপে তাড়াতাড়ি লিখে এখানে দেখাচ্ছি। যেখানে আমরা তাহকিক যখন লিখবো তখন একটা অবশ্যই আমাদের একটা এখানে একটা হেডলাইন থাকবে তাহকিক, নিচে একটা আন্ডারলাইন দিয়ে। এখন মনে করেন আমি একটা শব্দের তাহকিক লিখতেছি, হাফিজত, এই শব্দটা, এই শব্দটা হচ্ছে একটা ফেল, এস এম ফেল না হরফ, শুরুতে এটা আমাদের উল্লেখ করতে হবে, এটা বেশি ভালো হয়, আর না করলেও সমস্যা নেই। এখন যদি ফেল হয় তাহলে তার সিগা, বাহাস, মাদ্দা, জিন্স, বাপ, মাজদার এগুলো লাগে। তো এই জিনিসগুলো হচ্ছে তাহকিক। তো সিগা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গাইব, এরপরে বাহাস হচ্ছে বাহাস, ইসবাত ফেলে মাজি মতলক মারুফ, এরপরে মাদ্দা হলো হা ফা জ, এভাবে লিখলে হয়, এভাবে লিখলে হয় মাদ্দা। এরপরে জিন্স হলো সহি, জিন্স হচ্ছে সহি। এরপরে বাপ বাবে সামিয়া আসমাউ, হাফিজা ইয়াহফাজু বড়জনে সামিয়া আসমাউ। এরপরে মাজদার হচ্ছে আল হিফজু, ঠিক আছে। আর অর্থ হচ্ছে হেফাজত করা বা সংরক্ষণ করা। মাজদারের অর্থটা দিলেও হবে, অথবা হাফিজত মানে সে একজন মহিলা সংরক্ষণ করেছে, এভাবে সিগার অর্থ দিলেও হবে। তো মাজদারের অর্থটা দেওয়া ভালো, কারণ এখানে শাব্দিক অর্থটা চলে আসে এজন্য। তাহলে এই যে তাহকিকের এই জিনিসগুলো না দিলেই নয়, আরও অনেক কিছু দেওয়া যায়, এই জিনিসগুলো না দিলেই নয়। তো তাহকিক করতে হলে এভাবে এতটুকু লিখলেই যথেষ্ট, এর বেশি লেখা যাবে না, কম লিখলেও দেখা যাচ্ছে যে তাহকিকটা পরিপূর্ণ হবে না। এভাবে তিনটা শব্দের তাহকিক লিখলে তেমন সময় লাগবে না। আর যারা নাহু সরফে পারদর্শী তারাই কেবলমাত্র এগুলো শুদ্ধ করে বা সুন্দর করে লিখতে পারে, এগুলো মুখস্থ করার জিনিস নয়। তাহলে আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন যে প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে এবং কীভাবে সুন্দর করে পরীক্ষা দেওয়া যাবে। তাহলে এরকম করে প্রশ্নগুলো হবে। যেমন এই যে দ্বিতীয় আরেকটি প্রশ্ন আছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা। এভাবে এই যে আয়াতগুলো রয়েছে এই আয়াতগুলোর অর্থ লিখতে হবে। এরপরে আলিফে মাল মুরাদু বিকাউলিহি তাআলা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলিহা, এই যে বাইয়িন, এখানে প্রশ্ন সংশ্লিষ্ট যে কোনো প্রশ্ন থাকতে পারে, আয়াত সংশ্লিষ্ট। যেমন এখানে শানে নজুল চেয়েছে, এখানে এখানে যে একটি আয়াত বলছে যে এই আয়াত দ্বারা, এইটুকু দ্বারা, এই আয়াতের এই আয়াতাংশ দ্বারা উদ্দেশ্য কী। তারপর এখানে তাহকিক, তাহকিক প্রত্যেকটি প্রশ্নে থাকবে। এরপর আবার এখানে দেখেন, এখানে চেয়েছে মা মানা কওলহু তাআলা কাওয়ামুনা লিল্লাহ শুহাদা আবিল কিসত। আচ্ছা, তো এখানে যে কাওয়ামিনা লিল্লাহি শুহাদা আবিল কিসত, এটার দ্বারা এটার অর্থ কী? মা মানা কওলিহি তাআলা, আল্লাহ তাআলার কৌল, আল্লাহ তাআলার বাণী, কাওয়ামিনা লিল্লাহি শুহাদা আবিল কিসত। এই যে এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, এখানে এই কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত দ্বারা মা এর উদ্দেশ্য কী বা এর অর্থ কী? এরকম করে আজ সংশ্লিষ্ট অনেক প্রশ্ন থাকবে, এগুলো পড়লে অবশ্যই পারবেন, কিন্তু প্রশ্নের কিভাবে উত্তর করতে হবে এই জিনিসটা মূলত আমি বলে দিলাম এখানে। এখন এটা তো এরকম প্রশ্ন থাকবে আমাদের আটটা, আটটার মধ্যে ছয়টির উত্তর দিতে হবে। প্রশ্ন সবগুলো আরবিতে থাকবে, পুরো প্রশ্ন জুড়ে কোথাও বাংলার চিহ্ন থাকবে না। এরপরে হচ্ছে এই যে আমাদের দ্বিতীয় বিভাগ আদ-দারাজাত, এই যে আদ-দারাজাত দশ, অর্থাৎ এই বা বিভাগে এখানে দুইটি প্রশ্ন থাকবে, এর মধ্যে একটির উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো অবশ্যই এটা আমার মনে হয় যে এটা তো সবারই কমন থাকবে, কারণ এটা হচ্ছে আয়াতের ইয়া সূরার শানে নজুল এবং সূরার নামকরণের কারণ। তো এই যে এখানে বলা হচ্ছে বাইয়িন সাবাবা নুজুলি নুজুলি সূরাতিন নিসাই মা যিকরি ওয়াজহি তাসমিয়াতিহা, যে সূরা নিসার সাবাবে নজুল বা শানে নজুল এবং সূরা নিসাকে সূরা নিসা করে নামকরণ করার কারণ কি, এটা বর্ণনা করো। তারপর এখানে বলা হচ্ছে সূরা আরফ, সূরা আরফের নামকরণের কারণ কি। তো সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আরফ, সূরা আনফাল, সূরা তাওবা, এই পর্যন্তই তো আমাদের সিলেবাস, তাই না? তো এখানে কয়েকটি সূরা আছে, তার মধ্যে এখানে যে দুইটি প্রশ্ন আছে এটা গত বছর এসেছিল। সূরা নিসা এটা তার আগের বছর এসেছিল। তার মানে কি সূরা নিসা এবং সূরা মায়েদা এবং আরফ এগুলো দেখা যাচ্ছে যে ঘুরে উল্টে ওগুলো আসতেছে। তো ঘুরে ফিরে যদি ওগুলো আসে তাহলে আমাদের এগুলো মুখস্থ রাখা এটা আমাদের জন্য সহজ হবে, মানে এবং আমাদের মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে এটা মুখস্থ করলে আমাদের পরীক্ষা আসবে। এই জন্য আমি সাজেস্ট করবো সূরা নিসা এবং সূরা মায়েদা। গত বছর সূরা নিসা এসেছে, এবছর সূরা মায়েদা আসবে। তো সূরা মায়েদার নামকরণের কারণ কি, সূরা মায়েদাকে সূরা মায়েদা বলে নাম নামকরণ কেন করা হয়েছে এবং সূরা নিসার শানে নজুল কি। তো এই যে প্রত্যেকটি সূরার নামকরণের কারণ এবং শানে নজুল সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এই হলো আমাদের কুরআন মাজিদের প্রশ্নপত্র এবং উত্তর লেখার নিয়ম। আশা করি এতক্ষণে কুরআন মাজীদ নিয়ে আমাদের যে সংশয় ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। এরপরে যদি কোনো জায়গায় অস্পষ্ট থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমাদের আসবে হাদিস শরীফ, হাদিস শরীফ এরপরে ফেকা প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে আসবে। আর পরীক্ষার আগে দিয়ে প্রত্যেকটি পরীক্ষার আগে আগে আমি ইনশাআল্লাহ প্রত্যেকটি সাবজেক্টের শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। এবং কুরআন মাজীদ, হাদিস, বিশেষ করে আরবি সাবজেক্টগুলো আমার দেওয়া সাজেশন থেকে পড়লে আপনাদের কমন পড়বে, আশি ভাগ কমন পড়বে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এ পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।